আয়াত ৯৬।
إن الذين حقت عليهم كلمة ربك لا يؤمنون।
অনুবাদ: নিশ্চয়ই যাদের বিরুদ্ধে আপনার রবের বাক্য সাব্যস্ত হয়ে গেছে তারা ঈমান আনবে না। ১ নম্বর ফুটনোট। তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ। সে কথাটি হচ্ছে এই যে, যারা নিজেরাই সত্যের অন্বেষী হয় না এবং যারা নিজেদের মনের দুয়ারে জিদ, হঠধর্মিতা, অন্ধগোষ্ঠীপ্রীতি ও সংকীর্ণ স্বার্থবিদ্বেষের তালা রাখে, আর যারা দুনিয়া প্রেমে বিভোর হয়ে পরিণামের কথা চিন্তাই করে না, তারাই ঈমান লাভের সুযোগ থেকে বঞ্চিত থেকে যায়। হ্যাঁ, তারা একসময় ঈমান আনবে, আর তা হচ্ছে যখন তারা মর্মন্তুদ শাস্তি দেখতে পাবে, কিন্তু তখনকার ঈমান আর গ্রহণযোগ্য হবে না। আর এজন্যই মুসা আলাইহিসসালাম যখন ফেরাউন ও তার সভাসদদের উপর বদদোয়া করলেন, তখন বলেছিলেন, হে আমাদের রব, তাদের সম্পদ বিনষ্ট করুন আর তাদের হৃদয় কঠিন করে দিন, তারা তো যন্ত্রণাদায়ক শাস্তি প্রত্যক্ষ না করা পর্যন্ত ঈমান আনবে না। ইবনে কাসির।